প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাজির হয়েছি আপনাদের সামনে আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। টি-20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশকে ভারতেই যেতে হবে, এই দাবিকে অসত্য বলল বিসিবি। আরও থাকছে, মন্ত্রীপাড়ায় থাকবেন শুধু মন্ত্রীরা, ৭১টি বাড়ি নির্ধারণ। এরপর জানিয়ে দিব, ফেলানি হত্যার ১৫ বছর বিচার দেখে যেতে চান বাবা। আরও থাকছে, ক্ষোভ অবিশ্বাস বাড়ছে ১১ দলীয় জোটে। সর্বশেষ থাকবে, নিঃস্ব দাবি করা শাহজাহান চৌধুরী ২ কোটির সম্পদ। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। টি-20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশকে ভারতে যেতে হবে, এই দাবিকে অসত্য বলল। নিরাপত্তা শঙ্কায় ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়ে আইসিসিকে পাঠানো মেলের জবাব পেয়েছে বিসিবি। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের দলের পূর্ণাঙ্গ ও নিরবিচ্ছিন্ন অংশগ্রহণ নিশ্চিত করার বিষয়ে আইসিসি তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে বলেছে সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে বিসিবি। বিসিবির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বিসিবির উত্থাপিত উদ্বেগগুলো সমাধানের লক্ষ্যে আইসিসি নিবিড়ভাবে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছে এবং আশ্বস্ত করেছে যে টুর্নামেন্টের বিস্তারিত নিরাপত্তা পরিকল্পনায় বিসিবির মতামতকে স্বাগত জানানো হবে এবং যথাযথ গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে। গতকাল রাতে ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ESPN cricket info জানায়, টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে যেতে হবে বাংলাদেশকে। বিসিবিকে এমন বার্তা দিয়েছে আইসিসি, কিন্তু বিসিবি বলেছে এই দাবি সত্য নয়। বিসিবির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, কিছু গণমাধ্যমে প্রচারিত প্রতিবেদনে বলা হচ্ছে বোর্ডকে এই বিষয়ে আলটিমেটাম দেওয়া হয়েছে। বিসিবি স্পষ্টভাবে জানাচ্ছে এই দাবিগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট ও অসত্য। আইসিসি থেকে প্রাপ্ত বার্তার বিষয়বস্তু বা ধরনের সঙ্গে এ ধরনের খবরের কোনো মিল নেই। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে আরও জানাবো, মন্ত্রীপাড়ায় থাকবেন শুধু মন্ত্রীরা, ৭১টি বাড়ি নির্ধারণ। ২০১৩ সালে মন্ত্রীদের জন্য ৪১টি বাংলো বাড়ি ও ফ্ল্যাট নির্দিষ্ট করা হয়েছিল। awami league সরকারের সময় এসব বাসা বিচারপতি ও সাংবিধানিক পদে থাকা ব্যক্তিদের বরাদ্দ দেওয়া শুরু হয়। জুলাই গণ অভ্যুত্থানের পর এ সংখ্যা আরও বাড়াতে থাকে।
ঢাকার Bailey Road, Minto Road, Hare Road ও গুলশান এলাকার সরকারি বেশ কিছু বাংলো অ্যাপার্টমেন্ট নির্মিত হয়েছিল মন্ত্রীদের থাকার জন্য। সেজন্য এই এলাকাগুলোকে মন্ত্রীপাড়া নামে পরিচিত হলেও এখন সেখান নির্বাচন কমিশনার, দুর্নীতি দমন কমিশনের কমিশনার, বিচারপতি সহ গুরুত্বপূর্ণ পদধারীরা থাকছেন। এগুলো এখন শুধু মন্ত্রীদের থাকার জন্য সংরক্ষণ করতে চায় অন্তর্বর্তী সরকার। এমন ৭১টি বাংলো বাড়ি ও অ্যাপার্টমেন্ট এরই মধ্যে চিহ্নিত করেছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সরকারি আবাসন পরিদপ্তর। সেগুলো শুধু মন্ত্রীদের জন্য নির্দিষ্টকরণের প্রস্তাব করা হয়েছে। আবাসন পরিদপ্তরের কর্মকর্তারা বলেছেন, সাংবিধানিক পদে থাকা অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তির জন্য আলাদা বাসা বরাদ্দ রয়েছে, কিন্তু সেখানে না থেকে তারা মন্ত্রীপাড়ায় থাকছেন। এতে বাংলো বাড়ি ও বাসা ব্যবহারের নির্দিষ্টকরণের নীতির ব্যত্যয় ঘটছে। এই পরিস্থিতিতে মন্ত্রীপাড়া এলাকায় অবস্থিত মোট ৭১টি বাংলো বাড়ি ও বাসা নির্দিষ্ট করে ইয়ারমার্ক করার উদ্যোগ নেওয়া হয়। সংবাদের বিস্তারিততে আরও জানাবো, ফেলানি হত্যার ১৫ বছর বিচার দেখে যেতে চান বাবা। সীমান্তে কিশোরী ফেলানিকে নির্মমভাবে হত্যার ১৫ বছর আজ। ২০১১ সালের ৭ জানুয়ারি এই দিনে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয় কিশোরী। দীর্ঘ ৪.৫ ঘণ্টা কাঁটাতারে ঝুলে থাকে ফেলানির নিথর দেহ। গণমাধ্যম সহ বিশ্বের মানবাধিকার সংগঠনগুলোর তীব্র সমালোচনার মুখে পড়ে ভারত। পরে ভারতে বিএসএফ এর বিশেষ কোর্টে দুই দফায় বিচারিক রায়ে খালাস দেওয়া হয় অভিযুক্ত বিএসএফ সদস্য অমিয় ঘোষকে। এ রায় প্রত্যাখ্যান করে ভারতীয় মানবাধিকার সংগঠন মাসুমের সহযোগিতায় ভারতীয় সুপ্রিম কোর্টে রিট আবেদন করে ফেলানির পরিবার। তবে ১৪ বছর পার হয়ে ১৫ বছর পূর্ণ হলেও এখনও কিশোরী ফেলানির হত্যার বিচার পায়নি তার পরিবার। নিরপেক্ষ বিচার ও ক্ষতিপূরণ আদায়ে ফেলানির বাবা নুরুল ইসলাম প্রথম ও বাংলাদেশ জাতীয় মহিলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সালমা আলী দ্বিতীয় বাদী হয়ে আইন ও বিচার বিষয়ক মন্ত্রণালয়, ইউনিয়ন অফ ইন্ডিয়া এর সচিব এবং বিএসএফ এর মহাপরিচালককে বিবাদী করে ভারতের সুপ্রিম কোর্ট নয়াদিল্লিতে ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ ৩২ অনুযায়ী একটি ফৌজদারি মামলা করেন। ২০১৫ সালে ২১শে জুলাই ফেলানির বাবার জন্য অন্তর্বর্তীকালীন ক্ষতিপূরণ চেয়ে আরও একটি আবেদন করেন। বাংলাদেশের জাতীয় মহিলা আইনজীবী সমিতির সভাপতি মানবাধিকার কর্মী অ্যাডভোকেট সালমা আলী মুঠোফোনে জানান, মামলাটি ভারতের সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে ঝুলে আছে। মরার আগে মেয়ের হত্যার বিচার দেখে যেতে চান নুরুল ইসলাম।
সংবাদের বিস্তারিততে আরও জানাবো, ক্ষোভ অবিশ্বাস বাড়ছে ১১ দলীয় জোট। আসন সমঝোতা না হওয়া, নতুন তিন দলকে জোটে আনার ক্ষেত্রে অন্যদের মতামত না নেয়া, নিজেদের মধ্যে চাওয়া পাওয়ার নিয়ে বৈঠক না করা সহ নানা কারণে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন সহ ১১ দলীয় জোটের মধ্যে অবিশ্বাস বাড়ছে বলে বাড়ছে ক্ষোভ ও হতাশা। দলগুলোর জোট সংশ্লিষ্ট নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, প্রার্থিতার বৈধ, অবৈধ এবং আপিল ইস্যুতে অনেক জোটের শরিক দলগুলো ব্যস্ত সময় পার করছে। তার মধ্যেও বেশিরভাগ দল চায় জামাতের সঙ্গে বৈঠক করতে, কিন্তু জামাতের সঙ্গে ব্যাটে বলে মিলছে না বলে বৈঠক হয়ে উঠছে। জোট নেতারা বলছেন, শুধু জামায়াত নয়, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিসের সঙ্গেও আসন সমঝোতার ইস্যুতে বোঝাপড়ার অভাব আছে। কোনো অভিযোগ নেই জোটে আসা নতুন তিন দল এনসিপি, এলডিপি ও এবি পার্টির। অবশ্য জামায়াতে ইসলামী দলের নেতারা মনে করেন, আসন সমঝোতার বিষয়টি প্রার্থিতা প্রত্যাহার পর্যন্ত সময় আছে, আর অন্য যেসব বিষয়ে অভিযোগ আছে তাও আলোচনার মধ্য দিয়ে সমাধানের সুযোগ আছে। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, নিঃস্ব দাবি করা শাহজাহান চৌধুরী ২ কোটি সম্পদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ১৫ আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী শাহজাহান চৌধুরীর সম্পদের পরিমাণ প্রায় ২ কোটির বেশি। নির্বাচন কমিশনে দাখিল করা হলফনামা অনুযায়ী তার একাধিক ব্যাংক অ্যাকাউন্ট ও এফডিআর রয়েছে। যদিও সম্প্রতি সাতকানিয়ার চরতি এলাকায় দেয়া বক্তব্যে তিনি দাবি করেন, শাহজাহান চৌধুরীর নামে কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, ব্যাংকে কোনো টাকা রাখেননি। এছাড়া নিজেকে নিঃস্ব ও অসহায় বলেও ঘোষণা দেন তিনি। তবে নির্বাচনী হলফনামায় বলা হয়েছে, শাহজাহান চৌধুরীর নিজের নামে অস্থাবর সম্পদের পরিমাণ ১,৯৫,০০,০০০ টাকা এবং স্ত্রীর নামে রয়েছে ৪০ লাখ টাকা। সব মিলিয়ে অস্থাবর সম্পদের মোট পরিমাণ ২,৩৫,০০,০০০ টাকা। অস্থাবর সম্পদ হিসেবে নিজের নামে থাকা কৃষি ও অকৃষি জমির বর্তমান বাজার মূল্য দেখানো হয়েছে ৫ লাখ টাকা। নগদ অর্থ হিসেবে তার নিজের কাছে রয়েছে ১,৩৪,৩৭,২৫২ টাকা এবং স্ত্রীর নামে রয়েছে ২৮,৭৫,০০০ টাকা। তিনটি ব্যাংক হিসাবে তার জমা আছে ৭,৯৫,০০০ টাকার কিছু বেশি টাকা। এছাড়া সঞ্চয়পত্র, আমানত ও ক্রিপ্টোকারেন্সি তার বিনিয়োগ রয়েছে প্রায় ৬ লাখ টাকা।